কোথা থেকে আসছেন?
সবার সামনে যান।
নারায়ণগঞ্জ থেকে আসছি।
কিসের জন্য?
এই দাঁড়ান, এই দাঁড়ান, এই দাঁড়ান।
কি বলে নিয়ে আসছে আপনাকে?
লোনের জন্য, লোনের কথা বলছে।
কত টাকা?
কত টাকা কোনো কিছু বলে নাই কে তো।
যখন টিকিটটা দিয়েছে কে দিয়েছে আপনাকে?
আমাদের ওইখানে সবাইকে দিছে, সবাইকে বাস দিয়ে নিয়ে আসছে। পরে আমাদের নাম্বারে কল দিছে, বলছে যে আপনারা চলে আসেন।
এটা এটা হাত নিয়ে এরকম দাঁড়ান আপা, ধরেন,
কয়টা বাস দিয়ে নিয়ে আসছে?
কয়টা বাস দিয়ে নিয়ে আসছে জানি না এটা।
আচ্ছা, যেটা যখন এটা দিয়েছে আপনাকে কত টাকা নিয়েছিল?
এটা ধরেন, এরকম ধরেন আপা, উপরে তাকায় দেন আপা।
হ্যাঁ, না
কত টাকা নিয়েছিল এটা দেওয়ার সময়?
না না, টাকা পয়সা নেন নাই।
না, কোনো টাকা নেয়নি।
কোনো টাকা নেয়নি।
না,
মূলত কে নিয়েছিল?
বলছে এখানে সমাবেশে আমাদের।
কে নিয়েছিল? ওইখানকার মানুষ দিছে, ওইখানে সবাইকে দিছে কম বেশি এগুলা।
কে চেনেন না যে আপনাকে দিয়েছে তাকে চেনেন না?
হ্যাঁ চিনি, আমাদের ওইখানের।
নাম কি?
না, এক আন্টি, ওনার নাম তো জানি না, কিন্তু ওনারা আমাদের প্রতিবেশী।
প্রতিবেশী।
জি।
আচ্ছা, কি বলছিল মূলত দেওয়ার সময় টিকিটটা?
কি বলছিল? বলছে যে পঁচিশে নভেম্বর ডাকা হইব, ডাকার পরে লোন দিবে, এতটুকুই বলছে।
কত টাকা লোন বলেনি কিছু?
বলছে আপনার মন ইচ্ছা মতো, আপনি যদি আপনার কর্মস্থান দেখায় পাঁচ লাখ নিতে পারেন পাঁচ লাখ, আর যদি দশ লাখ নিতে পারেন দশ লাখ, এরকম বলা হয়েছে।
আনলিমিটেড। আজকে কেন আসতে বলছে এখানে?
আজকে আসতে বলছে, আমরা মূলত জানি না, আমাদের ওইখানে সবাই বাস দিয়ে আসছে। পরে আমাদের নাম্বারে, আমাদের বলছে একটা নাম্বারে কল দিতে, কল দিছি, বলতেছে আপনারা আইসা পড়েন শাহবাগ মোড়ে আসেন, তারপরে কথা হবে, আর কিছু বলে নাই।
এখন আপনাদেরকে নিয়ে আসছে কে?
আমরাই আসছি একা একা।
একা একা।
আমরা না একটা নাম্বারে কল দিছি, কল দিয়ে যোগাযোগ করছি, ওই নাম্বার থেকে আসছি।
কল দেওয়ার পর কি বলছে?
আমরা বলছি যে এরকম এরকম, আমরা তো বাস ধরতে পারি নাই কা, আমরা মিস করছি বাস। উনি বলতেছে আচ্ছা ঠিক আছে সমস্যা নেই, তাহলে আপনি আইসা পড়েন।
চলে আসতে বলছে।
জি।
আচ্ছা, এমনিতে কি বলছিল যে আসলে এখানকার যে নিয়েছে আর কি, টাকা নিয়েছে, কতজনকার নিয়েছে আইডিয়া আছে কোনো আপনার গ্রামে?
অনেক জনের থেকে।
কারো কাছ থেকে টাকা নিয়েছে কি?
না না, শুধু কাগজ নিয়েছে, ভোটার আইডি কার্ড, নাম্বার, এগুলা।
কাগজ কি আপনাদেরকে এমনি দিয়ে গেছে? এগুলো কি কি নিয়েছে?
শুধু ভোটার আইডি কার্ড আর phone number.
Phone number. Form পূরণ করছিলেন কোনো?
না, আমরা ফরম টরম করি নাই।
শাহবাগ মোড় আমরা ও যে হ্যাঁ,
কোন কোন ডাক্তারের কাছে আসছেন? কোন ডাক্তারের কাছে? কোন ডাক্তারের কাছে আসছেন? কোন ডাক্তারের কাছে?
কি জানি কয় মেডিকেলের নামটা, ও যে আমরা জালে চিনি, আমি চিনি না। হ্যাঁ না,
আপনি চিনেন না? আপ অসুস্থ কে, আপনি না অন্য কেউ?
হয়ে হেলে অসুস্থ, ও যে আগে গেছে, গেলে অসুস্থ।
উনি আগে চলে গেছে, উনি অসুস্থ।
হ্যাঁ।
না না, আমরা একটাই নিছি কার্ড। তিন মাস হয়েছে, হ্যাঁ তিন মাস আগে দিছিল। পরে এর মধ্যে আমি কল দিছি, পরশু দিন কল দিছি, পরে আপু রং নাম্বার এরকম হয়, এর বলে রং নাম্বার এরকম ভুয়া।
কি বলছিল আপনাকে?
তা আমি বলছি ভুয়া হইলে আপনার নাম্বার এই জায়গায় আসলো কিভাবে? বলে যে হয়তো আমাদের নাম্বার ভুলে দিয়া দিছে। মানে চারটা পাঁচটা নাম্বার ছিল, প্রতিটা নাম্বারে কল দিছি, একই কথা।
এখন একটু কত টাকা
এই যে লেখা আছে না, নিচে এক লাখ উপরে এক কোটি, ঠিক আছে, যার ভাগ্য যা হয় আর কি, সবাই পাবে এটা বলে না, বলছে এটা তো আপনার ইতে না, লটারিতে যে পাই ভাগ্যের উপরে ডিপেন্ড করবে যে কে কত পাইবো।
এটা কি মানে আপনার কার্ডটা দেখান তো। এটা কি লটারির মাধ্যমে দেওয়ার কথা ছিল?
হ্যাঁ হ্যাঁ, লটারি ঘুরাবে যে যত পায় আর কি।
আচ্ছা, কত টাকা দিতে চেয়েছিল এই কার্ড দেওয়ার সময়?
উপরে এক কোটি, নিচে এক লাখ, এর মধ্যে মানে কেউ পঞ্চাশ লাখ, কেউ মানে বুঝেনি তো, এক কোটি থেকে এক লাখ পর্যন্ত আসবে, আট হাজার মানুষ পাবে এরকম বলছিল।
আসতে একটা কার্ড দিছে আমার ঘরে, ওই কার্ডের বিনিময়ে তারা টাকা নিছিল।
কে আসতে বলছে?
আসতে বলছে যে আগের থেকে কার্ডগুলো আমরা নিছি তা করতে, তারা বলছে যে আসতে আমার ঘরে। আমরা আসছি, এখন মনে করেন আপনার তাকে কোনো কিছুই পাইতেছি না আপনার। এখন বলতেছি এদিকে আইসি, আয়া জিজ্ঞেস করছি, জিজ্ঞেস করছি আর বলতেছে ভুয়া। এরপরে যে নাম্বার ছিল ওই নাম্বারে আমরা কল দিছি, কল দিছি আর বলছে যে ওই নাম্বার যে সঠিক না, ভুল নাম্বার আমরা ডায়াল করছি, এগুলা বলতেছে। এখন এখন আমরা মোহাম্মদপুর থেকে আইছি অনেক টাকা ভাড়া দিয়ে, এখন যাইতে হবে আবার অনেক টাকা ভাড়া দিয়ে। আমরা তো প্রতারণার শিকার হইলাম এখানে, কি জন্য হইলাম প্রতারণার শিকার?
কত টাকা দেওয়ার কথা রয়েছে আপনাদেরকে?
আমার ঘরে বলছে যে এদিকে আসলে নিচে এক লাখ, উপরে এক কোটি টাকা পর্যন্ত, মানে যারে যেরকম দেওয়া হয়।
এটা আপনাদেরকে জানাচ্ছে কিভাবে?
এটা আমার ঘরে ওই যে কার্ডটা দেওয়ার সময় আমার ঘরে বলছে।
সেটার মাধ্যমে আজকে আজকে কিভাবে আসছেন?
জি, আজকে আসছি সেদিক সে আমার ঘরে বলছে, চার পাঁচজন বলছে জাগতে আমরা কার্ডটা কিনছিলাম, তাগো লোক ছিল, তারা বলছে যে ভাই আপনারা যান না কেন এখনো শাহবাগ।
কে বলছে?
পরে আমরা আছি, আইটা দেখছি
আসার সময় কোনো অর্থ দিয়েছে, টাকা দিয়েছে?
যে না টাকা দেয় নাই, বলছে যে হেদিকে গেলে নাকি টাকা দিব।